চোখে ঢুকে গেছে, দরজা খোল, দরজাটা খোল। বলছি জামাটা কি বসে খায়?
খাও বেশি।
Hey guys, welcome back to Letsbeconfused. This is Sukanta and welcome back to brand new vlog. So আজকে হচ্ছে আমার জন্মদিন, আমার জন্মদিনের দিনে
Happy birthday.
কাল থেকে যতবার সুযোগ পাচ্ছে রাত থেকে বলে দিচ্ছে বারে বারে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তো আজকে হ্যাপি বার্থডেটা কতটা হ্যাপি হবে সেটা এই ব্লগে তো তোমরা দেখতেই পাবে। আর আজকে
আর সকাল সকাল কতটা হ্যাপি হয়েছে সেটাও বল। ডালপুরি খেয়েছিস সকালবেলা, নিজের বার্থডেতে একটা লাভ লেটার পেয়েছিস, বল বল।
সকাল সকাল আমরা ডাল পুরি খেয়েছি, লাভু লেটার পেয়েছি, অনেক কিছুই পাচ্ছি। জন্মদিনটা খুব আমার স্পেশাল হয়ে উঠেছে, কিন্তু আজকে আরো স্পেশাল হচ্ছে কারণ আজকে বাড়িতে কিছু প্ল্যান করেছে সারপ্রাইজ।
আর সেটা সুকান্ত সেটার ব্যাপারে কিছুই জানে না, 0% জানে।
কিছুই জানি না, কিন্তু আপাতত যেটুকু জানছি যে আমার পাশে করা ডেকোরেশন হচ্ছে খুব সুন্দর করে। তো চলো তোমাদেরকে সেটা দেখায় যে আমাদের সারপ্রাইজ বার্থডে পার্টিতে।
এখন দেখে নিবি তুই।
হ্যাঁ, পুরোটা হয়নি এখন, আমি আওয়াজ পাচ্ছি। এই দেখো, হ্যালো, হ্যাঁ thank you. আবার আমার জন্মদিনে এসে গেছে সাজাতে, এবং
এইবার আর তুই ফোন করিস, এবার কিন্তু আমি ফোন করে ডেকেছি।
তাই দেখছি কন্ট্যাক্ট আবার অনন্য করেছে, বাট একটা সুন্দর কিছু হতে চলেছে। এখানে হ্যাপি বার্থডে লেখা দেখতে পাচ্ছি, সব বেলুন ফেলুন ফোলাচ্ছে, দারুণ একটা ডেকোরেশন হতে চলেছে। এবারও ফাইনাল আউটকামটা দেখাবো। বাট বেলুন ফোলানো থেকে আমার মনে পড়লো যে আমার বাড়িতেও একটা জিনিস আমার আছে যেটা দিয়ে কিন্তু বেলুন জন্মদিনে খুব ভালো ফোলানো যাবে, এবং এটা একটা মাল্টিপারপাস জিনিস। তো চলো তোমাদেরকে সেটা দেখাই যে আমি একটা জিনিস কিনেছি যেটা খুব ইজিলি বাড়িতে যেমন ডাস্টিং হেল্প করে দেবে, সেরকম কোনো পার্টি হলে ডেকোরেশন কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো আমি যেটা কিনেছি সেটা হচ্ছে Agaro Compressed Air Duster. আর এই এয়ার ডাস্টারের সাথে থাকে এক্সটেনশন গুলো। বাড়িতে যেমন আমার সোফার এখানে দেখতে পাচ্ছ কত ডাস্ট, তো এই ডাস্টগুলো যখন এমনও জায়গা আছে যেখানে ভ্যাকুয়াম ক্লিনার পৌঁছায় না, সেখানে একটা জোরে যদি এয়ার প্রেশার দিয়ে হাওয়া যায় তাহলে সেই জায়গাটা কিন্তু প্রপারলি ক্লিন করা যায়। আমি তোমাকে ক্লিন করেও দেখাই।
এই যে এখানে অনেক ধুলা দেখতে পাচ্ছি, ওরা। ওয়াও, কি ভালো লাগছে।
এটা এয়ার প্রেশার এতটা দেখো, পুরো মনে হবে যে পুরো ঝড় এসে গেছে আমার বাড়িতে, পুরো পর্দা মর্দা সব উড়িয়ে দেয়, এতটা এয়ার প্রেশার। এটা প্রচুর জোরে হাওয়া বেরোয়, পুরো লিটারেলি মনে হচ্ছে বাড়িতে ঝড় এসছে। আর এই দেখো ব্লোয়ারেরও কাজ করবে। তোমরা যদি কোনোদিন ভাবো শুট করতে করতে, যারা ফটোশুট করো এটা তো খুব লাগে, অনন্যা ভালো জানে, তো এরকম চুল ওড়ানোর জন্য ব্লোয়ারেরও কাজ করছে।
সুকান্তর জন্মদিনের উপলক্ষে এবার সুকান্ত কুন্ডু ফোলাবে হচ্ছে বেলুন।
এবার আমি দেখাচ্ছি এটা দিয়ে মাল্টিপারপাস কত কাজ হয়।
খুব তাড়াতাড়ি ফুলে যাবে ভাই, সাবধানে।
এবার আমি কন্ট্রোলড ওয়েতে করবো। আরেকটা কোথায়? আরেকটা বেলুন কোথায়?
খুব তাড়াতাড়ি ফুলে যায়, বের করে নিবি তাড়াতাড়ি।
এবার অল্প
ব্যাস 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 ব্যাস, বাহ কি সুন্দর।
কত ইজিলি হয়ে গেল। এবারে কারো জন্মদিনে সারপ্রাইজ বা বাড়িতে ডেকোরেশন করতে হলে এটা দিয়ে কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। এটা একটা পার্ট অফ it. আরো অনেকগুলো অপশন তো তোমাদের দেখালাম, অনেকগুলো অনেক কাজ করা যায়। তো এটার লিঙ্ক যদি তোমরা চাও আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, চটপট যাও কিনে ফেলো যাদের দরকার একটা ব্লোয়ার বা এয়ার ডাস্টার। এটা দিয়ে কিন্তু গাড়িও খুব ভালো ক্লিন হবে।
আমরা গাড়িতে যাদের লেদার সিট আছে, লেদার সিটের ভেতরে ওই ডাস্ট ঢুকে যায় না, এটা দিয়ে ফেললে ফাট করে বেরিয়ে যাবে।
কি রান্না করছিস রে তুই?
দেখে না আর কি বলবো, আর কি বলার আছে।
পায়েস রান্না হচ্ছে। বাবা রে বাবা, পায়েস রান্না করতে কবে শিখলি?
শিখিনি, মিনতির থেকে এই মুহূর্তে শিখলাম কিছুক্ষণ আগে।
এই মুহূর্তে শিখে বানাতেও শুরু হয়ে গেল।
আমার জীবনে প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে ভাই।
বাবা রে কি সৌভাগ্য, হবু বউ পায়েস রান্না করে খাওয়াচ্ছে।
আচ্ছা আমাদের পাপি এরম্বু।
হ্যাঁ না পাবো না, বউরা তো পায়েস রান্না করে খাওয়ায় না নাকি?
হ্যাঁ বললি তো
কিন্তু এরকম সেলিব্রিটি বউ রান্না করে খাওয়ায় কিনা সন্দেহ আছে। দেখি আর কি রান্না হয়েছে,
না, এখন দেখতে নাই।
কখন দেখবো আমি? দেখে এটা 5 5
লাঞ্চ করার, লাঞ্চ করার সময় দেখতে লাগলো।
ভালো লাগে না। আমারই বাড়ি, আমারই রান্নাঘর, আমাকে কিছু দেখতে দিচ্ছে না, কি সব হচ্ছে। চলো আমি তাহলে একটু রেস্ট নিয়ে গিয়ে খাওয়ার সময় আসবো।
বক্তব্য রেডি হয়ে, মানে আমি এখনো নাইট ড্রেসে আর সুকান্ত সবে রেডি হলো। কেন রেডি হয়েছে সেটা হচ্ছে এমবারাস হয়ে গেছে, গেস্ট বাড়িতে এসেছে
তো আমি
আমি এসে এসে রেডি করাচ্ছি বার্থডে বয়কে, সে কখনো ঘুমোচ্ছে, কখনো ঘুরে বেড়াচ্ছে, কি করছে বুঝতে পারছি না।
তাও রেডি হচ্ছে না, কফি খাচ্ছে।
এই আমি ফাইনালি রেডি হয়ে গেছি।
কফি খাচ্ছে।
সায়কের থেকে চেপে আনা সায়ক বস্ত্রালয়ের জামা 3000 টাকা।
কত কোটি টাকা দাম এই জামাটার?
3000 টাকা দাম, ভাবতে পারছো?
ওরে বাবা!
কালেকশন সায়ক বস্ত্রালয়, তোমরা যেটা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো।
তো এটা কি তোকেও দিয়ে দিল পুরোপুরি?
না না ধার
ও দেবে না, ফেরত নিয়ে নেবে।
না, এইগুলো হচ্ছে রেন্টে, আবার ফেরত দিয়ে দিবে।
ফ্রিতে, শুধু একটু চেনা জানা ছিল বলে ফ্রিতে রেন্ট পেয়েছি, বাট জামাটা সুন্দরই লাগছে দেখতে।
ভালো লাগছে পরে।
এবারে আমি যেটা এই জামার থেকেও একটা দামি জিনিস গায়ে লাগাতে চলেছি, সেটা হচ্ছে অনন্যার গিফট, যেটা আমি এখন ওপেনিং করব। সেটা আমার খুলতে কষ্টই লাগছে, কিন্তু আর কি করবো, খুলতে তো হবে, যখন নিয়েছি ব্যবহার করতে হবে।
দিয়ে দিলে তো ওটা ইউজ করতেই হবে, রেখে দিলে যাওয়া হবে।
হ্যাঁ, কিন্তু এটা আমি চেষ্টা করবো 4-5 বছর ব্যবহার করার, তাহলে দামটা যদি ওঠে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে তাহলে একটু দামটা ইয়ে হবে সত্যি তাই।
হ্যাঁ না, এক তাড়াতাড়ি শেষ হয়ে গেলে শেষ। টেন টেন।
ও হাত থেকে ফেলে দিস না সুকান্ত।
কিরকম মদের মতো দেখতে না পারফিউমটা?
ওয়াও ভালো দেখতে। দেখি মাখ মাখ, আমরা সবাই গন্ধ শুকতে দাঁড়িয়ে আছি কেন? মাখ
না এখন বুঝতে পারছি না কিরকম হবে।
দেখি আমি গন্ধটা দেখি গন্ধটা আসছে, অত কাছে আসলে হবে না, দেখবো এখান থেকে
আহা হা,
দূর থেকে দেখো
গন্ধ আসছে কিনা।
সত্যি 12,000 টাকার পারফিউম যদি এখান থেকে গন্ধ না আসে তাহলে কি করে বুঝবো?
মানে ধর যেরকম শাহরুখ খান পাশ দিয়ে চলে গেলে যেরকম লোকে গন্ধ পায়, ওরকম
দেখো, এখান থেকে
ওরকম হবে।
একই একই গেট।
আবার নাক দিয়ে দেখো।
ভালো।
বাড়িতে হ্যালো বাবা, এগুলো কি তুমি হাঁড়ি কড়াই নিয়ে এসেছো? দেখো জন্মদিনের গিফট হাঁড়ি কড়াই।
এই হচ্ছে জন্মদিনের গিফট হচ্ছে
যা তা আমি হচ্ছে হাঁড়ি কড়াই হাতে নিয়ে আসছে কেন?
এই তো তোর গিফট সুকান্ত।
আমি তো ভাবতেই পারিনি সংসার এভাবে গুছিয়ে দিচ্ছে কাকু।
আচ্ছা, ওগুলো কি ফাঁকা আছে না ওর মধ্যে কিছু আছে?
তো
তোরা কি এখন রান্না করবি?
করতেই পারে অনন্যা কি করবে আমি জানি না, পুরোটাই সারপ্রাইজ, এতটাই সারপ্রাইজ হয়ে গেছে।
ও মাই গড, নাকি তুমি রান্না করবে?
বসো বসো।
কে রান্না করবে? দেখা যাক, দেখা যাক।
এই এত দেরি করে এসছে কেন তুমি?
একদমই না, তাড়াতাড়ি চলে আসছি।
সেজে গুজে এসেছে আবার।
হ্যাঁ, সাজবো না? এখন ছেঁড়া শাড়ি পরে আসলে ভালো তো তোমার?
না না ভালো লাগছে, সুন্দর সুন্দর সেজে এসছো।
তাহলে
এদিকে সব খাবার দাবার সব এসে গেছে বাড়িতে। সে কি কি এসেছে তোমাদেরকে দেখাবো, বাট কারা কারা এসেছে তাদেরকে দেখায়।
এই চা বানাচ্ছ তো, আরো দুটো বানিয়ে
বাবা রে, অনন্যা দেখছি রেডি, একদম গৃহকর্ত্রীর কাজ নিয়ে নিয়েছিস রে তুই।
যা খুশি হচ্ছে
আমাকে তো দেখতেই হচ্ছে না, খাবার দাবার চলে এসে এদিকে স্টোর হয়ে গেল।
দিয়ে দিয়েছিস তুই, ভাব ভাব।
হ্যাঁ এদিকে আমাদের বউ কুটনি বৌদি এসে গেছে।
আমাদের খাবার দাবার কিন্তু সাজেস্ট করেছে বৌদি।
হ্যাঁ ও তুমি তো আবার স্পেশাল খাওয়া দাওয়ার স্পেশাল তোমার ইয়ে।
হ্যাঁ, মানে আমি আগে যেখান থেকে অর্ডার করেছিলাম অনেকবার, একটা এখানে তারাই।
হ্যাঁ তারাই। ও ওকে, আমরা খেয়ে দেখবো তাহলে আজকে আমাদের বাড়িতে কিরকম এসছে।
তুই খেয়েছিস? তুই খেয়েছিস আগে খেয়েছিস আমার বাড়ি।
ও আচ্ছা, অলকা এসে গেছে একটা গিফট নিয়ে। এই গিফটটা মানে আমি তোর ব্লগে দেখে নিয়েছি কি আছে, তাই তো? কিন্তু প্যাকেটটা কি কেন আরাধিতারটাই ওকে নেয়নি, ফেরত দিয়ে দিয়েছে?
দুটো এক করে।
প্যাকেটটাও এক। ও আমি প্যাকেটটা মজিদ দা এসে গেছে, কাকিমা তো এসেইছে, কাকু এখানে বসে রয়েছে। মালদা থেকে দুটো সারপ্রাইজ মাল এসেছে অদ্ভুত ভাবে, এদের আসার কথা ছিল না, দুটো সারপ্রাইজ মাল।
তেরে এসেছে। কিরম বউ দেখছো দাদা ভাই তোমার?
এইদিকে দাদা এসেছে 24 ঘন্টার নিউজ ছেড়ে পড়ে ঠরে চলে এসেছে সকাল থেকে, সচরাচর দেখা যায় না ওনাকে।
এই না,
হাতে হাতে কোল্ড ড্রিঙ্কসও চলে যাচ্ছে।
হ্যাঁ, আর মাম্মার কাজ ছিল।
এত লেট হয় কেন? কি করিস তুই?
এই তুই আর আমি ম্যাচিং হয়েছে কি করে প্রত্যেকবার তোর জন্মদিনে?
কি মাম্মার কি করে হয় প্রত্যেকবার তোমার কি করে হয়?
হোয়াইট থিম ছিল, আমাকে কেউ বলেনি আমি স্ট্রবেরি
দেখ
কোনো থিমই ছিল না।
শর্টকেক।
আমি আর
thank you. না এখন খুলবো না গিফট, আমি
কেন
আনবক্সিং এর ভিডিও বানাবি কিন্তু।
সব পরে খুলছি। হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা সব আনবক্সিং এর ভিডিও করবো বলে আমি রেখে দিচ্ছি।
এরকম খেলবো না আমি, আমার
আরেকটা ভিডিও করতে হবে তো নাকি?
আমি আর তুই প্রত্যেকবার ম্যাচিং করা হয়ে যায় তোর জন্মদিনে।
কি করে ভাবো, এইটাই হচ্ছে আমরা হচ্ছে।
টেলিপ্যাথি, টেলিপ্যাথি ভাই।
ব্রেইনের কানেকশন।
Happy birthday
হাস হাস।
Happy birthday dear
Letsbeconfused.
Happy birthday
to you. না হলে একে খাওয়াবে, ওকে খাওয়াবে, এটা হচ্ছে নতুন রিচুয়াল। আয় সবাইকে দিকে আয়। চলে যাস দূরে, যারা যারা আছিস কাছে কাছে খেয়ে নে।
ইয়েটা বন্ধ হলে হবে না তো, ইয়েটা বন্ধ হলে
ইয়েটা বন্ধ হলে চলবে না। কোথায় কি করছে? কোথায়? এই যে ইয়ে এতটা দিয়েছি যাতে ইয়ে না করতে পারে।
ভালো খেতে।
কেকটা এসেছে হচ্ছে কেক এন্ড স্মাইল থেকে।
কেকটা তো বাজে কেন হবে?
কেক এন্ড স্মাইলের কেক।
এনো এনো।
ইয়ে
বাবারে, লাইন দিয়ে হাগার। নাও। বাবারে, কি চিল্লাচ্ছে সবাই। নাও নাও নাও। আর কেউ আছে? এ কোথায়? ও একজন ক্যামেরার পেছনে যেদিকে কেক যাচ্ছে তার উল্টো দিকে চলে গেছে। আর কেউ নেই?
সবার কেক কাটা হয়ে গেছে, এবার তুই একবার খা। সবার কেক খাওয়া হয়ে গেছে।
না না না
ও হ্যাঁ, আমার জামা
জামা পরে আছে।
এটা খুবই ভালো কেক, নষ্ট করিস না।
হ্যাঁ।
এই প্রথমবার হবে যদি মাখামাখি করতে পারে আমি নিজেই মাখবো।
অসভ্য ছেলে।
নিজে মাখ, নিজে মাখ।
এরে মাখাবো নাকি?
হ্যাঁ মাখ মাখ।
বাইরে জুতো আছে, একটাও বাইরে পড়বে না, টপ টপ করে গায়ে।
এগুলো কি খাওয়া যায়?
সুন্দর কেক। হ্যাঁ হ্যাঁ, এটা রজতকে খাওয়া।
এই নে রজত কাট।
খাও, এই খাওয়া যায় না, ফন্ডেন্ট।
এটা মনে হয় খাওয়া যায় না মনে
যায় যায়, এই নে।
তুই এক্সপেরিয়েন্স, তুই কিন্তু মুরগি করছে এটা।
না না, খাওয়া যায়, এটা চিনি।
এটা ফন্ডেন্ট খাওয়া।
হ্যাঁ, মানে মুখে দাও, মাথায় দাও।
এইটা তো, এইটা সারপ্রাইজ ছিল বন্ধুদের থেকে, এইটা সারপ্রাইজ ছিল।
নেই আর নেই।
ভয় পাচ্ছ কেন? দাও। মুখে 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 এমনি দাও, এগুলো উঠে যাবে একটু।
No man.
তোর জামাটা কি হলো রে?
সুকান্ত, জামাটা কিন্তু আমার।
চোখে ঢুকে গেছে, দরজা খোল।
দরজাটা খোল। বলছি জামাটা কিন্তু আমার।
আরেকজন
জামাটা কিন্তু আমার 3000 টাকা দাম।
আরেকজন জামাটা
ঠিক আছে, 3000। সমস্ত টাকা কিন্তু পাঠিয়ে দিবি আমাকে, ঠিক আছে?
ওকে বাঁচতে দে, খোটা দিয়েই
সমস্ত টাকা যেন আমার অ্যাকাউন্টে চলে আসে।
We did not do.
আমরা করিনি, আমরা ভালো।
আমরা তো আগের দিন কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট।
কেউ জানতো হবে
ডান কমপ্লিট। কিন্তু তাও সারপ্রাইজ হয়ে গেছিল আমরা যেভাবে করেছি।
হ্যাঁ ঠিক।
আমি খেয়ে দেখলাম ডেজার্ট।
আরাধিতা হঠাৎ সার্ভ করতে লাগলো কেন? এসে সবার শেষে এসে
সবার শেষে এসে কাজ করছে।
ডিমান্ড কম না বলে।
যা এবার তুই কাজ কর, চামচ চেয়েছে।
সেকেন্ড রাউন্ড বসে গেছে খেতে, দম্পতি একসাথে। কি খাচ্ছিস তুই?
মটন আর পোলাও।
মটন পোলাও ফিশ ফ্রাই খাবি না? তাহলে দুটো ওটা বারণ করছিস কেন? কাকিমা বসে গেছে খেতে, কাকু আগে খেয়ে নিয়েছে। আজকে আমাদের ডাইনিং টেবিলটা খুব সুন্দর লাগছে দেখতে।
বিয়ে বিয়ে একটা এসেন্স।
বিয়ে বিয়ে এসেন্স আছে না? তুই আবার খাবি বলছিস? তুই কি আবার খাবি? ও এদিকে সব বৌমা শাশুড়ি থেকে একটা আলোচনা হচ্ছে। তোমার তো সব সাদা চুল আবার বেরিয়ে এলো, রং করতে হবে তো।
সাদা সাদা ম্যাচ করেছে না?
কি হচ্ছে?
সাদা শাড়ি,
ডাকছে তখন চুল কালো করবে।
সাদা ব্যাগ, সাদা
সাদা চুল। এটা গিফট?
ও না, এদের সঙ্গে গেছিল না, সব ফ্যানেরা দিয়েছে।
ও ফ্যানেরা দিয়েছে, বাহ, এসিটা কি দিল?
বানিয়ে দিয়েছে।
এসেছে মিনতি খেতে। মিনতি মাটন খাবে না বলে ওর জন্য চিকেন।
সবাই খারাপ খাবার খাচ্ছে, আমি ভালো খাবার খাচ্ছি।
তুমি ভালো খাবার খাও, তোমার ভাগ্যটা ভালো, বুঝেছো? খেয়ে নাও। কি খাচ্ছিস?
ভর্তা।
ভর্তা খাচ্ছিস? আমরা আবার স্পেশাল ডিশ অর্ডার করেছি, চিকেন ভর্তা, কারণ মিনতি জন্য, আর সেটা আমরা সবাই খাচ্ছি।
সেটা হচ্ছে আমাদের সেভিয়ার।
কি হয়েছে? তুই কি এসছে? বাবা রে, আমরা তো ভুলেই গেছিলাম বেরোদি যে আসবে ফেরত আবার, যে কথা রেখেছো না কেন? তোমার খাবা না?
এই ছেড়ে দে, টেস্ট কর।
টেস্ট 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 আরে পিস দে তো ভালো মাটনের। এখান থেকে নিচ্ছে না। মেটে।
কারণ মাটন
এই নাও,
টেস্ট করো।
টেস্ট টেস্ট খেয়ে দেখো।
কিছু একটা গন্ডগোল আছে।
বাট তাহলে সবাই বসে খায়।
খাও, বেশি করে খাও।
কেমন?
তাই আমি চিকেন ভর্তা খাচ্ছি। আমি চিকেন ভর্তা খাচ্ছি।
নিয়েও যা আছে আমার।
লিপসিং করিস না আরুষ।